সঠিক মতো পূর্ণ মতো আমি নাম সংকীর্তন করতে পারছি না, আমি সংখ্যা পূরণ করতে পারছি না। সংখ্যা অর্থাৎ 3 লক্ষ নাম আমি পূর্ণ করতে পারছি না। এখন শ্রীমান মহাপ্রভু বলছে, দেখো হরিদাস, তোমার এখন বয়স হয়েছে, তোমার পূর্ণ দেহ তুমি আর কোথায় রাখবে? তুমি পূর্ণ করতে করতে তোমার দেহে পূর্ণ হয়ে গেছে, তোমার কলসি ভর্তি, তোমার কলস ভর্তি হয়ে গেছে, তুমি আর রাখবে কোথায়? ভর্তি কলসের মধ্যে জল দিলে আরো জল ধরবে গো মা? হ্যাঁ, ধরবে? ধরবে না। তো তোমার কলস ভর্তি হয়ে গেছে, তুমি রাখবে কোথায়? ওই জন্য বলছে, কহে প্রভু বৃদ্ধ হইলা সংখ্যা অল্প করো, সিদ্ধ দেহে তুমি সাধনে আগ্রহ কেন করো? তোমার সিদ্ধ দেহ, আর তোমার ভজনের দরকার নেই, আর ভজনের দরকার নেই। লোকনিস্তারিতে এই তোমার অবতার, নামেরও মহিমা লোকে করিলা প্রচার। এবে অল্প সংখ্যা করি কর সংকীর্তন, হরিদাস কহে শোনো মোর সত্য নিবেদন। হীন জাতিতে জন্ম মোর নিত্য কলেবর, হীন কর্মে রত মুই অধম পমর। প্রভু, আমি যদি সংখ্যা না করি, আমি যদি বদনে কৃষ্ণ নাম বলি, আমার জন্মটা কোথায়? নিচু কুলে। আমার জন্ম হয়েছে নিচু কুলে। আমি যদি, এই শোন, কথা শোন, এই যে এই জয় রাধে, কথা শোন, বাচ্চা নিয়ে লীলা খেলা করতে নাই, এটা আসরের মধ্যে শুন, কথা শুন, কাজে লাগবে। তো বলছে দেখো, আমার জন্ম হয়েছে নিচু কুলে, নিচু কুলে আমার জন্ম, নিচু কুলে জন্ম হয়ে আজকে আমি কৃষ্ণ নাম করছি। আমি যদি পুরোপুরি কৃষ্ণ নাম করতে না পারি, তো প্রভু আমায় তো আবার যে কত লীলা তুমি দেখাবে, আবার কোথায় যে জন্ম তুমি আমাকে দেবে প্রভু। হ্যাঁ, অস্পৃশ্য অদৃশ্য মরে অঙ্গীকার কইলা, রৌরব হইতে কারি বৈকুণ্ঠে চড়াইলা। স্বতন্ত্র ঈশ্বর তুমি হও ইচ্ছাময়, জগত নাচাও জইছে যারে ইচ্ছা হয়। অনেক নাচাইলে মরে প্রসাদ করিয়া, বিপ্রের শাস্ত্র প্রাদ্য খাইনু মেত্র হইয়া। এক বাঞ্ছা হয় মরে বহুদিন হইতে, লীলা সম্বরিবে তুমি মোর লয় চিত্তে। প্রভু, আমার একটা বাসনা, আমার একটা ইচ্ছা তোমার কাছে আমি প্রকাশ করব। বলো হরিদাস, কি বলবে তুমি? প্রভু, আমার নিচু কুলে জন্ম, তুমি তো আমাকে, এই যে বাবা আমরা যে এসেছি মা, আমরা কি জানো, পুতুল নাচ দেখেছো গো? পুতুল নাচ, পুতুল নাচ দেখছো? পুতুল খেলা কি দেখছো? তোমরা দেখছো কেউ পুতুল খেলা? দেখো নাই? হ্যাঁ, মোবাইলে দেখছো। পুতুলগুলা কিভাবে নাচে? প্রতিটা পুতুলের অঙ্গে প্রত্যঙ্গের মধ্যে তার লাগানো আছে, সুতা লাগানো আছে। কি? হ্যাঁ, তো সুতার মালিক যিনি, পুতুলের মালিক যিনি যেভাবে নাচাচ্ছে, পুতুলটা কিন্তু সেইভাবেই নাচতেছে, পুতুলটা সেইভাবেই নাচছে। তদ্রূপ আমাদেরও প্রতিটা লোকের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে সুতা লাগানো আছে। কার হাতে আছে সুতাটা?
গোবিন্দের কাছে। যেরকম মা গুড্ডি উড়াও তো, গুড্ডি চেনো না? গুড্ডি উড়ায় যে বাচ্চারা, হ্যাঁ, গুড্ডি যতই উপরে উঠুক, নাটাইটা কার হাতে? যেটার মধ্যে সুতা পেঁচায় ওটা কি কি বলে? নাটাই বলে। নাটাই কার হাতে? যার কাছে যে ঘুড়িটা উড়াচ্ছে তার কাছে নাটাইটা। কি ঘুড়ি যতই উপরে যাক, একবার তার কাছে আসতেই হবে। হ্যাঁ, আসতে হবে না? নাটাই যেখানে আছে সেখানে আসতে হবে। তাহলে আমাদেরকেও প্রভু এরকম ভাবে নাচাচ্ছে, ঠিক আছে? কোন দিন সুতা ছিঁড়ে পড়ে যাব, পড়লে কোথায় গিয়ে যে পড়বো তার কোনো ঠিকানা নেই। সাগরেও পড়তে পারি, পাহাড়েও পড়তে পারি, মর্তেও পড়তে পারি, যে কোনো জায়গায় পড়তে পারি। আর যে কোনো জায়গায় পড়বো, যে আমার হাঙ্গরে খাবে না কুমিরে খাবে, কোনো ঠিক নেই গো। হ্যাঁ, তাই বলছে প্রভু, বলছে তুমি জগত নাচাও যত যারে ইচ্ছা হয়, অনেকও না চাইলে মরে প্রসাদ করিয়া বিপ্রের শ্রাদ্ধপত্র খাইলুম ম্লেচ্ছ হইয়া। দেখো, তুমি আমাকে এমন ভাবে পাঠাইলো, আমার মুসলিম কুলে জন্ম নিয়ে মুসলিমের ঘরেও আমাকে খেতে হয়েছে। আমি ব্রহ্মলোকের ব্রহ্মা ছিলাম। তোমার ইচ্ছা প্রভু, তোমার ইচ্ছায় জগৎকে নাচাচ্ছ। এই যে জগৎ নাচছে কিসের জন্য? তার ইচ্ছায় নড়ছে। তুমি ভেবো না আমার ইচ্ছায় আমি করছি, অসম্ভব। উনি করাচ্ছে বলেই তুমি করছো, উনি করাচ্ছে বলেই তুমি করছো। তোমার আমার ক্ষমতা নেই যে আমি করব মা। হ্যাঁ, আমি আর তুমি করতে পারবো না। একবার বলছে প্রভু আমার একটা ইচ্ছা, যে কি, আমি জানি প্রভু আমার আগে তুমি এই দেহ রাখবে, তা তুমি লীলা পরিবর্তন করবে, এই লীলা নবদ্বীপ লীলা, এই লীলা তুমি সম্বরণ করবে। তা আমার একটা ইচ্ছা কি, হৃদয়ে ধরিব তোমার চরণ কমল চরণ, নয়নে দেখিব তোমার ওই চাঁদ বদন, জিহ্বায় উচ্চারিব তোমার কৃষ্ণ চৈতন্য নাম, এই মত মোর ইচ্ছা ছাড়িবে পরাণ। প্রভু আমার একটা ইচ্ছা, আমি জানি আমার আগে আপনি দেহ রাখবেন, কিন্তু আমার ইচ্ছা যে কি প্রভু, আপনার আগে আমি দেহ রাখবো, আপনার আগে যেন আমি দেহ রাখতে পারি। দেহ রাখবো কি করে? কি বলছে দেখো একবার, হৃদয়ে ধরিব তোমার কমল চরণ, তোমার যুগল চরণখানা আমি বক্ষে ধরব, তোমার যুগল চরণখানা আমি বক্ষে ধরবো, আর নয়নে দেখিব তোমার ওই চাঁদ বদন। আমি নয়নে তোমার চাঁদ বদনখানা, এই মুখর মণ্ডলখানা দর্শন করতে করতে আর কি বদনে কৃষ্ণ নাম করতে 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 যেন আমি যেতে পারি। হ্যাঁ ওমা, অন্তিম সময়ে যদি কেউ একবার কৃষ্ণ নাম বলে যেতে পারে, এর মতো ভাগ্যবান পৃথিবীতে আর কেউ নেই গো মা। হ্যাঁ, বদনে কৃষ্ণ নাম করতে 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 যেতে পারে। তাহলে আমি যে বদনে কৃষ্ণ নাম করতে করতে অন্তিম সময় যাব, কৃষ্ণ নামের অভ্যাসটা তো করতে হবে। কি অভ্যাসটা করতে হবে না? কৃষ্ণ নামের অভ্যাস করো মা, নামকে অভ্যাস করো প্রতিদিন সকাল বিকাল বদনে কৃষ্ণ নাম গাও। সকালে ঘুম থেকে উঠে যখন উঠান ঝাড়ু দিবে, ঘর ঝাড়ু দিবে, এমনি দিও না মা, খালি মুখে দিও না, বদনে কৃষ্ণ নাম করতে করতে দিও। কি বলবে? কৃষ্ণ নাম বলবে। কি বলবে? ভোরবেলা কি করতে হয়? ভোরবেলা কি নাম গাইতে হয় গো মা? হ্যাঁ, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। যে জন গৌরাঙ্গ ভজে সে হয় মোর প্রাণী রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। বদনে এই নাম করতে করতে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ও মা, জোরে জোরে বললে লজ্জা লাগবে না? মনে মনেই বললো হরে। এই কথা বলবে, বদনে কৃষ্ণ নাম নেবে আর ঝাড়ু মারবে, তাতে কোনো পাপ থাকবে না মা। এই ঝাড়ু মারতে গিয়ে, উঠান ঝাড়ু দিতে গিয়ে, ঘর দুয়ার ঝাড়ু দিতে গিয়ে বহুত পাপ করি মা, এই পাপ থেকে আমরা মুক্তি পেতে পারবো। বদনে কৃষ্ণ নামের অভ্যাস হয়ে যাবে। রান্না করতে যাবে বদনে কৃষ্ণ নাম বলবে, গোয়াল ঘরে গোবর ফেলতে যাবে বদনে কৃষ্ণ নাম করবে, বাসন মাজতে যাবে বদনে কৃষ্ণ নাম করবে, আস্তে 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 জোরে জোরে বলবে, তুমি শুনবে, তোমার মঙ্গল হবে, যারা পাড়া প্রতিবেশী শুনবে তাদেরও মঙ্গল হবে। বলবে ও অমুকের বউ বড় ভক্ত হয়ে গেছে। বলুক না গো মা, একদিন দুই দিন তিন দিন বলবে, চার দিনের দিন পরে বলবে কি না, ও যখন কৃষ্ণ নাম করে তাহলে আমি একটু বলি তো দেখি, দেখবা তোমার দেখা দেখি ওরাও তখন কৃষ্ণ নাম করবে। কি করবে না? হ্যাঁ করবে তো। এটা কি করাটা ভালো কি মা? বলো একবার রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে, জোরছে বলো, প্রেমছে বলো, রাধে রাধে। হ্যাঁ, তাহলে আগামীকাল থেকে যখন উঠান বাড়ি ঝাড় দিবে বদনে কৃষ্ণ নাম করবে। কি করবে তো? কি গো মায়েরা করবে? হ্যাঁ করবে? বলে না কেউ, জানে এখানে বললে মুশকিল আছে। হ্যাঁ এখানে বললে মুশকিল আছে, কারণ এই বৃন্দাবনে বসে যদি কেউ মিথ্যা কথা বলে, হ্যাঁ, পাপ বাপেরও ছাড়বে না। কি করবে তো? বদনে কৃষ্ণ নাম করবা তো? করবা? ঠিক? আচ্ছা, বা সুন্দর কথা মা, খুব ভালো লাগলো। আর ভালো ভালো ভালো। যেখানেই যাও, সকালবেলা ঘুম থেকে উঠে দলে দলে যাবে কৃষ্ণ নাম করতে করতে। সবাই এক কাজ করবে, মায়েরা যারা আছো প্রত্যেকেই ভোরবেলা উঠবে, ভোরবেলা হয়ে মন্দিরের সামনে একত্র হবে, একত্র এখানে ওই মাথার থেকে এই মাথা রান দিবে কৃষ্ণ নাম করতে করতে প্রতিদিন। এই কার্তিক মাস আর ভাদ্র মাস আর আশ্বিন মাস আষাঢ় মাস নাই, দেখবে শরীর সুস্থ হবে, মন সুস্থ হবে, কৃষ্ণ নাম বৃন্দাবনের বাড়িটা গ্রামটা বৃন্দাবন হবে। আর সন্ধ্যার সময় প্রত্যেকে বাড়িতে একটু হাততালি দিয়ে কৃষ্ণ নাম করবে, ঠিক আছে? এখন কি বলছে প্রভু, আমি যে তোমার আগে দেহ রাখবো, আমার একটাই কথা প্রভু, তোমার এই যুগল চরণ আমি হৃদয়ে রাখবো। হ্যাঁ, বদনে কৃষ্ণ আর দর্শন, তোমার চাঁদ বদনখানা আমি দর্শন করব, আর বদনে কৃষ্ণ নাম করতে করতে আমি দেহ রাখবো। আজকে এই বলে আমি এখানে বিশ্রাম রাখছি, কারণ আমার এই যে মা গোসাই সামনে বসে আছেন, হ্যাঁ, উনি একটু গীতা পাঠ করবেন আপনাদের সামনে। এদিকে ভোগের আয়োজন হয়ে গেছে, আমি একটু আপনাদের আশীর্বাদ নিয়ে আমি ভোগের কাজে যাচ্ছি। মা গোসাই একটু ব্যাসাসনে বসে একটু গীতা পাঠ করবে। জয় রাধে, হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর, জয় গিরিধারী, জয় গোপাল, জয় জয় সাধু গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি বল মন হরি বল বল হরি মধুর প্রেম ধ্বনি।